বাহ, বেশ অনেক।
এটা হচ্ছে আপনার কাঁসার একটা সাউন্ড, এটা এখনো সাউন্ড করতেছে।
হ্যাঁ,
এটা সাউন্ডটা একবার 100% অথেন্টিক, একবার রিয়েল একটা কাঁসার একটা প্রোডাক্ট এটা। ভাই এগুলো একটা কিনবেন, এগুলো কেনা মানে সম্পদ কেনা।
একটা জিনিস
এগুলো এখন কিনবেন, আপনি 200 বছর ইউজ করবেন, এগুলো কখনো আপনার নষ্ট হবে না, ভাঙবে না, ফাটবে না।
অনেক মোটা।
আবার চাইলে এগুলো আপনার 10 বছর পর ইউজ করে এগুলো সেলও করতে পারবেন। অনেকজন চিন্তা করে ভাই কাঁসা হাত থেকে পড়লেও তো আপনার যদি ভেঙে যায়, এই যে আমি যে প্রোডাক্ট এখন ফেলবো,
হুম, বাহ,
দেখেন পড়ার পর কিন্তু সাউন্ড দিছে, কিন্তু কোনো প্রোডাক্ট কিন্তু ভাঙ্গা ফাটার কোনো কিছু নেই। দেখছেন শীতল ঠান্ডা পানি, ওই পানি খাবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে 2.5 লিটার। এটা হচ্ছে আপনার নকশি কাজ করা, এগুলোর মধ্যে কোনো ময়লা টয়লা আটকাবে না, সম্পূর্ণ ক্লিন থাকবে। এটা আপনি চাইলে যদি নকশি ছাড়া চান, নকশি ছাড়া আমরা দিতে পারবো, ঠিক আছে।
বাহ,
এটা 2.5 থেকে 2 ঘন্টা খাবার গরম থাকবে। এটা সম্পূর্ণ সিজলিং,
হুম, চমৎকার।
সম্পূর্ণ এটা কাশ্মীরি বাটি।
হ্যাঁ,
এটা 4 পিসের একটা সেট হয় আপনার। যেমন এখানে আপনার 4টা সাইজ দেওয়া আছে, 1 2 3 4। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার কাশ্মীরি সিজলিং বাটি সেট।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম আবারও কাঁসার মেলাতে। এখানে কাঁসার নানা ধরনের পণ্যগুলো রয়েছে। আমরা রয়েছি কানিজ এন্টারপ্রাইজে, কথা বলছি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে নানা ধরনের পণ্য দেখতে পাচ্ছি, সবগুলো কি কাঁসা? এখানে
জি ভাই, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার একবারে অথেন্টিক কাঁসা।
অথেন্টিক কাঁসা।
হ্যাঁ, আর এগুলো আপনাকে বোঝানোর আগে আমি আপনাদের দোকানের অ্যাড্রেসটা আমি ফার্স্টে বলে দিই আপনাদেরকে।
হ্যাঁ,
কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতে ডান পাশে আমাদের দোকান। আর যারা দোকান চিনতে সমস্যা হবে তারা স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করলে আমরা লোকদের রিসিভ করে নিয়ে আসবো। আর অনেক সময় মার্কেটের নেটওয়ার্কের প্রবলেমের কারণে আপনার আমাদের কিম WhatsApp নাম্বার আছে, সেই নাম্বারে ফোন দিলে আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, ইভেন কি আমাদের শোরুমে আপনারা চিনতে পারবেন, ঠিক আছে।
বাহ, চমৎকার। এইখানটা দেখতে পাচ্ছি নানা ধরনের আইটেমগুলো রয়েছে। সবচাইতে যেগুলো আকর্ষণ লাগছে যে বাটিগুলো রয়েছে, আমরা একটা একটা করে শুরু করি।
আপনার ফার্স্টে শুরু করবো হচ্ছে আমরা একটা সেট দিয়ে, হ্যাঁ, একটা বড়দের যারা এগুলো অনেকজন ভাই স্বার্থ আছে সামর্থ্য নাই কেনার, তো এগুলো আমরা একটা ছোট একটা সেট বানিয়ে দিই যারা হচ্ছে আপনার একজনের জন্য।
হুম
হ্যাঁ, একজনের জন্য একটা সেট থাকবে, যেমন একটা পানি খাওয়ার আপনার একটা মগ থাকবে কাঁসার, খুবই চমৎকার একটা পানি খাওয়ার কাঁসার একটা মগ পাবেন এখান থেকে।
হুম হুম
এটার সাথে পাবেন হচ্ছে আপনার একটা টেবিল চামিচ থাকবে, আপনার টি চামিচ থাকবে, আপনার সাথে একটা বাটি থাকবে, খুবই চমৎকার একটা বাটি, একটা 10 ইঞ্চি প্লেট থাকবে। আর এগুলো হচ্ছে আপনার একবারে অথেন্টিক একটা কাঁসা ভাই। কাঁসাটা চিনায় উপায়টা হচ্ছে আপনার একটা সাউন্ড। অনেক জায়গায় আছে আপনার এই সেম জিনিসের মধ্যে কাস্টমার কাঁসা চাইবে, তাই অনেক জায়গায় আপনাকে পিতল দিয়ে দিবে বা কালার করা প্রোডাক্ট দিয়ে দিবে। যদি এরকম কোনো কিছু আমাদের প্রমাণ করতে পারেন, আমরা আপনাকে ডাবল টাকা ব্যাক দিব। এটা সম্পূর্ণ হচ্ছে কাঁসার।
হুম
আর কাঁসার চিনায় মূলত উপায়টা হচ্ছে আপনার একটা সাউন্ড। কেন একটা কোন কোন সাউন্ড করবে, সাউন্ড একটু খেয়াল করবেন।
বাহ, বেশ অনেক।
এটা হচ্ছে আপনার কাঁসার একটা সাউন্ড, এটা এখনো সাউন্ড করতেছে।
হ্যাঁ,
এটা সাউন্ডটা একবার 100% অথেন্টিক, একবার রিয়েল একটা কাঁসার একটা প্রোডাক্ট এটা। আর এটা সাউন্ডটা আপনার পিছনের পলিশটা দেখেন, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিন পলিশ করা, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিন পলিশ।
মেশিন পলিশ।
এগুলো আপনার 200 বছর স্থায়ী গ্যারান্টি, এগুলো কখনো ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না। আরেকটা জিনিস বলে দিই, অনেকজন চিন্তা করে ভাই কাঁসা হাত থেকে পড়লেও তো আপনার যদি ভেঙে যায়, এই যে আমি যে প্রোডাক্ট এখন ফেলবো,
হুম, বাহ,
দেখেন পড়ার পর কিন্তু সাউন্ড দিছে, কিন্তু কোনো প্রোডাক্ট কিন্তু ভাঙা ফাটার কোনো কিছু নেই, দেখছেন? এগুলো হচ্ছে আপনার 200 বছর স্থায়ী গ্যারান্টি।
হ্যাঁ,
যদি আপনার ভেঙে যায়, ফেটে যায়, আমাদের সম্পূর্ণ গ্যারান্টির প্রোডাক্ট আমরা চেঞ্জ করে দেবো।
হুম,
যে কোনো প্রবলেম হবে আপনি চেঞ্জ পাবেন।
বাহ,
আর এই প্রোডাক্ট, এটা সবথেকে বড় কথা হচ্ছে প্লেট হচ্ছে 10 ইঞ্চি। এখন আমাদের ম্যাক্সিমাম ভিডিওতে আমাদের প্লেটটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
হুম
অনেকজন বলে যে ভাই আপনাদের ভিডিওতে দেখান বড় দেন ছোট, আমরা ছোট বড় না, আমরা ইঞ্চি মেপে দিই।
হুম
এটা হচ্ছে আপনার বাসা বাড়িতে যে প্লেটে সবসময় খাওয়া দাওয়া করেন ওই প্লেটের সাইজ।
হুম,
আর সবথেকে বড় কথা হচ্ছে এগুলো আগের দিনে রাজা বাদশারা ব্যবহার করছে, আগের দিনে মানুষ ব্যবহার করছে। এগুলোর মধ্যে আপনার অনেক রোগ জীবাণুর কাজ করবে, গ্যাস্ট্রিক, হার্ট, লিভারের কাজ করবে। এগুলো আপনার খেলে কখনো আপনার রোগ জীবাণু হবে না।
মানে খুবই ফুড গ্রেড।
হ্যাঁ, খুবই Healthy fruit gate, even কি একবার হাইজিনিক।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি একটা প্লেট, এটার সাথে পাবেন হচ্ছে আপনার একটা বাটি পাবেন খুবই চমৎকার, এখান থেকে একটা চামচ পাবেন, এর সাথে একটা মগ পাবেন।
হুম
কেউ যদি আপনাকে গ্লাস চান যে ভাই আমি মগ নিব না গ্লাস নিব, আপনার চাইলে গ্লাস চেঞ্জ করে নিতে পারবেন। তো আমরা কিন্তু একটা ধামাকা একটা অফার প্রাইস দিয়ে দিব, যেটা আমরা এখন সবসময় এটা আমরা দিচ্ছি বা এখন আমরা দিয়ে যাবো এই পুরো মাসটা।
হুম হুম
তো আমাদের রেগুলার প্রাইস কিন্তু আপনার কেজি 3000 করে, এটার কেজি হচ্ছে আপনার 3000 করে।
হুম হুম,
তো যারা আমাদের শপিং টিপ চ্যানেল ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমরা অনলি 2500 করে কেজি রেখে দিব, অনলি 2500 টাকা কেজি। হ্যাঁ, অনলি 2500 করে কেজি এই সেটের প্রাইস রাখবো।
2500 টাকা কি?
তো যারা যদি নর্মালি যদি কিনতে যান, এটা আপনার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 5800 টাকা রেগুলার প্রাইস। তো এখন আমরা ডিসকাউন্ট দিয়ে এটা সেল করতেছি আমরা এখন অনলি 4800 টাকা।
হুম
প্লাস যারা ছোট চান, বেবিদের জন্য চান, বাচ্চাদের জন্য, তারা কিন্তু বেবি সেটও নিতে পারেন।
হুম
এটার সাথে আপনার ছোট একটা গ্লাস থাকবে, এটার সাথে একটা বাটি থাকবে, প্লাস একটা চামচ থাকবে, এরকম 8 ইঞ্চি একটা প্লেট থাকবে বাচ্চাদের জন্য।
হুম, প্লেটটা, হ্যাঁ
হ্যাঁ, কান্দা উঁচা, এটা হচ্ছে আপনার রাধা কান, এটা কান্দা উঁচা, এটা আমাদের আপনার লিকুইড ডাল ভাত খাওয়ার জন্য একবারে সুবিধা, ঠিক আছে?
হ্যাঁ, পারফেক্ট। হ্যাঁ,
হ্যাঁ, পারফেক্ট। এটার কেজিও সেম থাকবে আপনার 2500 করে।
2500 টাকা। ইকবাল ভাই, একটা অনেকের যে জিনিসগুলো, দুঃখিত, তো ইকবাল ভাই অনেকে যে কেজিটা বললেন এগুলো কেজি দিচ্ছেন 2500 টাকা কেজিতে, কিন্তু একটা সেটের দাম আনুমানিক কত আসবে একটু ধার?
জি জি ভাই, আমার এই সেটের এটার ওয়েট আছে আপনার, আমরা তো রেগুলার নর্মালি 3000 করে কেজি সেল করি, এটার ওয়েট আছে আপনার 1 কেজি 900 গ্রাম।
হ্যাঁ, 1 কেজি 900 গ্রাম।
হ্যাঁ, 1 কেজি, ধরুন 2 কেজি এটার ওয়েট আছে। যদি আপনি কেজি কিনেন 6000 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা কেজি দিচ্ছি 2500 করে, যদি আমাদের থেকে কিনেন, যদি আপনি কেজি হিসেবে কিনেন 5400 থেকে 500 টাকা প্রাইস পড়ে যাবে। তো আমার কাছে যদি নেন এই ফুল সেটটা আমরা অনলি 4800 টাকা রাখবো, সারা বাংলাদেশে ফুল ডেলিভারি ফ্রি করে দিব আমরা, cash on delivery.
হুম, বাহ বাহ
Cash on delivery, even কি আপনার ডেলিভারি চার্জটাও ফ্রি, আপনার ডেলিভারি কোনো চার্জ দিতে হবে না, অনলি 4800 টাকায় ফুল সেট রাখবো।
বাহ, চমৎকার,
আর একটা কথা বলে দিই, এখন কিন্তু আপনার এগুলো অনেক জায়গায় অনেক মানুষ অনেক কিছু এগুলো প্রোডাক্ট দিচ্ছে। কিছু কিছু আপনার একটা জিনিস খেয়াল করবেন যে এগুলো বিক্রি করে তাদের কোনো শোরুম নেই, তাদের কোনো ঠিকানা নেই, কোনো প্রবলেম হলে তাদেরকে আপনারা ধরতে পারবেন না, খুঁজে পাবেন না।
হুম হুম
কিন্তু এগুলো আমাদের দোকানে অ্যাড্রেস আছে, ঠিকানা আছে, জায়গা আছে। আপনাদের যেই কোনো সমস্যা হবে সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা চেঞ্জ করে নিয়ে যাবেন, যে কোনো সমস্যা হবে আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
বাহ বাহ, চমৎকার,
তো অনেক জায়গায় দেখা যায় আপনার 3000, 2500, 2000 হ্যাঁ বলে বিক্রি করে, কিন্তু ওগুলো কিন্তু আসলে অথেন্টিক প্রোডাক্ট না, ঠিক আছে।
বাহ
তো আপনারা জিনিস কিনবেন, আমাদের কাছে আসবেন, আমরা আপনাকে ভালো মন্দ দেখাই দিব, প্রোডাক্ট বুঝে নেবেন, তারপর আমাদের থেকে প্রোডাক্ট কিনবেন। একবার 100% যে সাউন্ড, যে কোয়ালিটি, এই সাউন্ডের কোয়ালিটি আমার প্লেটের সাথে আপনারা অন্য কোনো জায়গার কোনো প্রোডাক্টের সাথে মিল পাবেন না, ঠিক আছে।
হুম বাহ।
আমরা গ্যারান্টি দিয়ে সেল করি ইনশাল্লাহ।
ওকে, আমরা তাহলে একটা পণ্যগুলো দেখি এবার একটুখানি।
হ্যাঁ, এরপর থাকবে আপনার কেউ যদি আপনারা যদি চান যে ভাই আমার একটা বাটি, হ্যাঁ 6টা বাটি 6টা পিরিচ, ঠিক আছে, এরকম করে একটা স্যুপ সেট দরকার, আপনারা স্যুপ সেট নিতে পারবেন।
হুম হুম
এগুলো কেজি অফার প্রাইসে 2500 করে থাকবে। হ্যাঁ, এরপরে চলে যাবো হচ্ছে আমরা পানির জগ।
2500।
এরপর চলে যাবো হচ্ছে পানির জগ। এগুলো খুবই সুন্দর অথেন্টিক 2.5 লিটার একটা জগ।
হুম
এটা হচ্ছে আপনি 2.5 লিটার পানি, এগুলোর মধ্যে পানি ঢেলে খাবেন, পানিগুলো ঠান্ডা পানি খেতে পারবেন, শীতল যেটাকে বলা হয়, শীতল ঠান্ডা পানি, ওই পানি খাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 2.5 লিটার। এটা হচ্ছে আপনার নকশি কাজ করা, এগুলোর মধ্যে কোনো ময়লা টয়লা আটকাবে না, সম্পূর্ণ ক্লিন থাকবে। এটা আপনি চাইলে যদি নকশি ছাড়া চান, নকশি ছাড়া আমরা দিতে পারবো, ঠিক আছে।
বাহ চমৎকার। এটা হলো 2.5 লিটার,
এরপরে হ্যাঁ 2.5 লিটার। এরপর চলে যাচ্ছে আমরা খুবই চমৎকার 2 লিটার ঢাকনা সহ।
এটা আবার ঢাকনা আছে।
হ্যাঁ, এটার ভিতরে সম্পূর্ণ আপনার ক্লিন করা, হ্যাঁ সম্পূর্ণ মেশিন পলিশের।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 2 লিটার, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা আপনারও নকশি চাইলে নকশি নিতে পারবেন, কেউ যদি প্লেন চান প্লেনও নিতে পারবেন, ঠিক আছে।
প্লেনও নিতে পারবে, নকশি প্লেন দুইটা ধরনের আছে।
হ্যাঁ, প্লেনও নিতে পারবেন, নকশি প্লেন দুইটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 2 লিটার। কেউ যদি আপনি 1.5 লিটার চান যে ভাই আমার 1.5 লিটার আরও ছোটো লাগবে, আপনার চাইলে আরও ছোটো নিতে পারবেন।
হুম
এগুলো সম্পূর্ণ আপনার কারো কাজ করা, একবারে গুজরাটি কাঁসাগুলো, ঠিক আছে, অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ
এই হচ্ছে আপনার একটা।
হুম
এরপর চলে যাবো হচ্ছে কেউ যদি সিঙ্গেল গ্লাস চান, গ্লাস সিঙ্গেল গ্লাস নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ
কেউ যদি আপনারা যদি সার্ভিংয়ের জন্য আপনারা বাটি চান যে ভাই আমার সার্ভিংয়ের বাটি লাগবে, আমি খাবারটা আবার গরম রাখবো, হ্যাঁ মেহমান টেহমান আসলে খাবার সার্ভ করবো, এটার মধ্যে ভাতের বোল হিসাবে ইউজ করতে পারবেন, কোরমাদান হিসাবে ইউজ করতে পারবেন।
হুম
এটার মধ্যে আপনার রেজালা, মাংস, কারি থেকে শুরু করে কালা ভুনা, এভরিথিং সব কিছু আপনারা এটা সার্ভ করতে পারবেন।
হুম হুম
এটা 2.5 থেকে 2 ঘন্টা খাবার গরম থাকবে। এটা সম্পূর্ণ সিজলিং, হ্যাঁ সম্পূর্ণ সিজলিং কাঁসা বলা হয় এটাকে, সিজলিং কাঁসা, ঠিক আছে।
সিজলিং, বাহ, ঢাকনা সহ
তো এগুলো হ্যাঁ ঢাকনা সহ এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি সাইজ। কেউ যদি আপনি 10 ইঞ্চি চান নকশি কাজ করা 10 ইঞ্চি নিতে পারবেন।
10 ইঞ্চি।
কেউ যদি আপনার এখান থেকে প্লেন চান, কাজ ছাড়া প্লেনও নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ প্লেন, হ্যাঁ এটা প্লেন।
খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার প্লেন, ঠিক আছে।
হ্যাঁ বাহ
এটা হচ্ছে আপনার বড় সাইজ।
হুম
এটার ভিতরে কেউ যদি মনে করেন যে আপনারা আরেকটা সেট আছে 4 পিসের, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কাশ্মীরি।
হুম হুম
এই যে বাটি দেখেন,
হুম
সাউন্ডটা দেখছেন ভাই,
হুম চমৎকার।
সম্পূর্ণ এটা কাশ্মীরি বাটি, এটা 4 পিসের একটা সেট হয় আপনার।
হ্যাঁ।
যেমন এখানে আপনার 4টা সাইজ দেওয়া আছে, 1 2 3 4। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার কাশ্মীরি সিজলিং বাটি সেট। এটার মধ্যে আপনার রান্না করে গরম খাবার ঢেলে দিবেন, 2 থেকে 2.5 ঘন্টা খাবার গরম থাকবে। প্লাস এগুলো আপনার মেহমান টেহমান আসলে ঘরে ডেকোরেশন করতে পারবেন, 10 জন দেখবে 10 জন পছন্দ করবে।
হুম।
চাইলে আপনি কেউ কেউ গিফটও করতে পারবেন, সারা জীবন আপনার কথা মনে রাখবে, ঠিক আছে।
বাহ।
এটা হচ্ছে আপনার ফুল, এটার দুইটা ডিজাইন হয়। আমি আপনাকে এর পরের ভিডিওতে আমরা ওই ডিজাইনটা আপনাকে একসাথে আপনাকে দেখাই দেবো। এটা ফুল একটা সেট, এটা যদি কেউ নেন এটা কেজি রাখা যাবে একদম ফিক্স 3000 করে।
হুম।
এখন হ্যাঁ, একদম ফিক্স নিলে আপনার 3000 করে কেজি রাখা যাবে।
3000।
এটা আমাদের নেট প্রাইস, এটা আমরা এখনো ভিডিও দিইনি। এটা আপনার যদি ভিডিও শেষে কিনতে আসেন তখন এটা আমরা 3500 থেকে 3800 টাকা কেজি সেল করব।
বাহ,
হ্যাঁ, এখন যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অনলি 3000 করে এই সেট আমরা কেজি রেখে দিব।
3000 টাকা করে, চমৎকার একটা জিনিস,
হ্যাঁ, অনলি 3000 টাকা কেজি। ভাই এগুলো একটা কিনবেন, এগুলো কেনা মানে সম্পদ কেনা। এগুলো এখন কিনবেন, আপনি 200 বছর ইউজ করবেন, এগুলো কখনো আপনার নষ্ট হবে না, ভাঙবে না, ফাটবে না।
অনেক মোটা,
আবার চাইলে এগুলো আপনার 10 বছর পর ইউজ করে এগুলো সেলও করতে পারবেন, ঠিক আছে। আর সবথেকে বড় কথা সেগুলো একবার হাইজিনিক, এগুলোর মধ্যে আপনারা খাবেন, আল্লাহর রহমতের শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে, রোগ জীবাণু হবে না।
চমৎকার, এই জিনিসটা খুবই চমৎকার, ভালো।
হ্যাঁ, খুবই চমৎকার, খুবই আপনার দেখেন এগুলো কাজগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল না। এগুলো ভিডিও দেখে যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, এগুলো আমাদের স্টক সীমিত, ঠিক আছে। যাদের ভালো লাগবে, হ্যাঁ একদম 3000 টাকা কেজি ভাইয়া।
এগুলো দিচ্ছেন 3000 টাকা কেজি, তাই তো? এটা 3000 টাকা কেজি।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এক সপ্তাহের অফার প্রাইস চলবে 3000 টাকা করে কেজি। এই কাশ্মীরি বাটি সেটটা অফার শেষ হয়ে গেলে 4000 টাকা করে একদম ফিক্স, কোনো দামাদামি নেই, ঠিক আছে।
বাহ। তারপরে এখানে আমরা দেখছি, কাপ পিসও দেখছি।
এরপর আপনার কাপ পিস আছে, ঠিক আছে। এখানে আপনি কেউ যদি কাপ পিস চান 1050 টাকা পিস পড়বে একটা কাপ পিস। হ্যাঁ হ্যাঁ
ওকে, আমরা অনেক পণ্যগুলো দেখলাম সুপ্রিয় ভিউয়ার। তো ইকবাল ভাই, আপনাদের এখান থেকে অর্ডার করার নিয়মটা একটু দর্শকদের বলে।
ভাই, আমাদের অর্ডার করার নিয়মটা হচ্ছে আমাদের স্ক্রিন যে নাম্বার আছে এই নাম্বারে ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না, বিকাশ লেনদেন করবেন না, প্রতারণা পড়লে সেটা তাই আমরা থাকবো না। আর আমাদের সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি আছে। হ্যাঁ, ঢাকার বাইরে যারা নিতে চান আমাদের অগ্রিম 500 টাকা বিকাশ করতে হবে।
হুম।
বিকাশ করলে আমরা মাল দিব, নাহলে মাল দিব না। কেন দিব না? এরকম অনেক কাস্টমার আছে বিকাশ ছাড়া আমরা মাল পাঠাই, দেখা যায় সে ঢাকার বাইরে থাকে, অমুক জায়গায় থাকে, তমুক জায়গায় থাকে, মাল রিসিভ করতে পারে না, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের গাইড থেকে 400-500 টাকা হাফ ডাউন মানে খরচটা চলে যায়। এই কারণে আমরা যারা ঢাকার বাইরে অর্ডার করবেন 500 টাকা বিকাশ করবেন, নিশ্চিন্তে আমরা মাল পাঠিয়ে দিব, মাল হাতে পেয়ে টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না।
বাহ। ওকে, সুপ্রিয় ভিউয়ার, শুনলেন যে জিনিসগুলো, নিয়মগুলো, যারা কিনতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা, সেখানে নক করে আপনারা কিন্তু এগুলো অনায়াসে পারচেস করতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।